রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন ব্লাউজ কাটিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনাদের দেখবেন অনেকেই সুতির ব্লাউজে কাজ করা থাকে, তো সেই ব্লাউজের কাপড় কাটিং করতে অনেক অসুবিধা হয়, কারণ একদিকে কোমরের ডিজাইনটা দেওয়া থাকে আর তার অপোজিট সাইডে হাতের ডিজাইনটা দেওয়া থাকে। তার জন্য আমি সেই কাটিংটা আজকে নিয়ে এসেছি। এটা আমার কোমর পটিটা যে ডিজাইনটা আছে সেইটা, আর ওইটা আমার হাতের দিকটা। তো আমি প্রথমে কোমর পটিতে যে কাজ করা ডিজাইনটা আছে সেইটা আমি দু ধারটা সমান করে নেব, তাহলে ডিজাইনটা আমার মিডিলে হবে। তারপর আমি কাপড়টা ভালো করে সেট করে নেব। নিয়ে আমি প্রথমে কাপড়টা পিছন পাটটা আমি কাটিং আপনাদের দেখাচ্ছি। তার জন্য আমি যেহেতু এটা সুতির কাপড় আছে, নিচের দিকে আমাকে দেড় ইঞ্চি ফোল্ড করার জন্য এক্সট্রা নিতে হবে। তো সেই দেড় ইঞ্চিটা আমি যেহেতু আমার কাপড়টা এখন এক্সট্রা আছে ওটা আমি নিয়ে নিচ্ছি। অনেক সময় যদি তখন এক্সট্রা না থাকে তো ওটা আপনাদের জয়েন করে সেলাই করে নিতে হয়। মেজারমেন্ট, ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। ব্লাউজের লেন্থ আছে চোদ্দো ইঞ্চি। তো আমি যেহেতু নিচের দিকে নিয়ে নিয়েছি, ওপর দিকে আমি হাফ ইঞ্চি নিয়ে সাড়ে চোদ্দোতে দাগ দিয়ে দিলাম। নিয়ে আমি ওখানে দাগটা টেনে নিলাম। শোল্ডার নেব সাড়ে পাঁচ ইঞ্চি আর আর্মহোলস নেব হাফ ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চি। এমভাবেও আপনি আর্মহোলস বার করতে পারেন, যা বডি আছে তাকে ছয় দিয়ে ভাগ করে দিলে ছয় ছয় ছত্রিশ, তো আমার আর্মহোলসের মাপও চলে এলো। বডিকে ছয় দিয়ে ভাগ করে দিলেই চলে আসে আর্মহোলসের মাপ। এবারে সে দাগটা আমি টেনে নিলাম। ওখান থেকে আমি চেস্ট আছে আমার ছত্রিশ সাইজ, তাকে আমি ওয়ান ফোর্থ করে নিয়ে নিলাম নয় ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা। আমি নিচের দিকেও নিয়ে নিচ্ছি, আমার কোমর আছে বত্রিশ ইঞ্চি, তাকে ওয়ান ফোর্থ করে নিয়ে নিলাম আট ইঞ্চি, আর এক ইঞ্চি আমি পিছনে যেহেতু ট্যাকিং যাবে, আর দেড় ইঞ্চি এক্সট্রা করে আমি দাগগুলো টেনে নিলাম। তারপর নিচের দিকে পিছনে যে ট্যাকিংটা যাবে সেটা যত কোমর আছে তাকে হাফ করে দেবেন। হাফ করে সেখানে দাগ দিয়ে ওপর থেকে সাড়ে চার কিংবা পাঁচ ইঞ্চি অবধি নেবেন, আর নিয়ে হাফ ইঞ্চি করে দুদিকে দিয়ে দেবেন। আর নিচের দিকে যে দেড় ইঞ্চি এক্সট্রাটা নিয়েছি ওইটা কিন্তু সোজা দেবেন, ওইটা কিন্তু বেঁকা দেবেন না, না তো যখন সেলাই করবেন তখন ওখানে কাপড়টা শর্ট পরে টান ধরে যাবে। তার জন্য দেড় ইঞ্চিটা কিন্তু সমান দিয়ে তারপরে আপনি বেঁকা উঠাবেন। গলা নিয়ে নিলাম দুই ইঞ্চি দুই সুতোতে, গলার লেন্থ নিয়ে নিলাম আমি সাড়ে আট ইঞ্চিতে।
নিচের দিকে আমি গলাটা চওড়া নিলাম পৌনে তিন ইঞ্চি, যেহেতু গলাটা একটু পিছন দিকে রাউন্ড শেপটা ডিপ হবে। নিয়ে আমি দাগটা টেনে ওখানে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর আর্ম হোলস নিয়ে নেবো আমি এক ইঞ্চি দুই সুতোতে, আর এখান থেকে আমি ছয় নিয়েছি, তার হাফ তিন ইঞ্চি পর থেকে আমি ডাউনে দিয়ে মিলিয়ে দেবো নিচে আর্ম হোলসের দাগের সঙ্গে। তাহলে আমার পিছন পাটটা ড্রয়িং করা হয়ে গেল। আমি এটা কাটিং করে নিচ্ছি। আপনাদের ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি যখন আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। তখন পিছন পাটে কাটিং করে নিলাম এবং ওগুলোতে একটু করে কাট লাগিয়ে দিলাম। তাহলে আমি যখন সেলাই করব তখন আমি আমার সেলাই করতে সুবিধা হবে। আমি গলাটা এখন কাটছি না, ওইটা আমি সামনে পাটে বসিয়ে পরে আমি গলাটা কাটিং করব। দেখুন আমার হাতের লেগে মাপটা আমাকে রেখে পরে কিন্তু আমাকে ফ্রন্ট পার্টের পার্টগুলো বার করতে হবে। তো আমার হাত যেহেতু এখানে লম্বা আছে, আমার হাত আছে এগারো ইঞ্চি, তো আমি এগারো ইঞ্চি এখানে ছেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি ফ্রন্ট পার্টগুলো বার করব। তো ওখান থেকে আমি এগারো ইঞ্চি দাগ দিয়ে দিলাম। তারপরে আমি পিছন পার্টটা যে আমার কাপড়টা এক্সট্রা আছে সেখানে আমি পিছন পার্টটা কিন্তু এভাবেই একটু কাপড়টা শর্ট পড়ে যায়, তার জন্য আপনাদের এটা একটু কায়দা করেই কাটতে হবে। তা আমি কাপড়টা দেখুন যে অংশটা এক্সট্রা ছিল সেখানে বসিয়ে আমি পিছন পার্টটা আমি আউটলাইনটা বার করে নিচ্ছি। আর অবশ্যই সামনের দিকে কিন্তু দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় ছেড়েই কিন্তু রাখবেন, কারণ যেহেতু দেড় ইঞ্চি কাপড়টা তো আমাকে কটরিগুলো সামনে বার করতে হবে তার জন্য। আর পিছন পাটে যতটা নেওয়া আছে তার থেকে কিন্তু আমি আরও এক ইঞ্চি এক্সট্রা নেব নিচের দিকটাতে লেন্থটা। আর এদিকে সাইডে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নেব, যেহেতু আমি ছত্রিশ সাইজ ব্লাউজের কটরিগুলো বার করব তার জন্য দেড় ইঞ্চি যথেষ্ট। তো এটা আমি দেড় ইঞ্চিটা এক্সট্রা নিয়ে ওখানে দাগ টেনে দিলাম। আর এবারে এদিকটাতেও যেহেতু আমার ব্লাউজের পিছন পাটটা রেখেছি ওখানটাতে আমি দাগটা সোজা করে টেনে দিচ্ছি, কারণ ওখান থেকে আমাকে গলার মাপটা নিতে হবে। তো কাপড়টা আমার উল্টো দিকে হচ্ছে, তার জন্য কাপড়টা আমি ঘুরিয়ে আমার সোজা দিকে করে নিচ্ছি।
এবারে গলাটা নিয়ে নিচ্ছি, পিছনে যা নিয়েছিলাম তাই একই মাপ, আর আর্ম হোলসটাও পিছনে যা নিয়েছি একই মাপ আমি নিয়ে পরে সামনের দিকে আমি দাগটা টেনে দিলাম, যেহেতু আর্ম হোলসটা যাতে ঠিক দাগে দাগে হয় তার জন্য। এটা কিন্তু নতুন হাতে যারা করবেন তারা কিন্তু এরকম টেনে নেবেন। আমি পিছন দিকে এক ইঞ্চি দুই সুতোতে নিয়েছি, সামনের দিকে আমি এক ইঞ্চি ডাউন দিয়ে তারপরে রাউন্ড শেপটা দেবো, যাতে ফিটিংসটা ভালো আসে ব্লাউজের। তা চেস্ট যা আছে ওয়ান ফোর্থ নিয়ে নিলাম, আর নিচের দিকেও আমি চেস্ট যা আছে তাই একই নিয়ে নেব। আমার যেহেতু দাগটা ওখানে টানা নেই, ওই জন্য আমি দাগটা টেনে নিলাম যাতে আমার মাপ নিতে সুবিধা হবে। তারপরে দাগগুলো নিয়ে আমি স্কেলের সাহায্যে মিলিয়ে দিলাম। এবার আমি নেব ব্রাশ পয়েন্টটা। ব্রাশ পয়েন্টটা যেহেতু আমার ছত্রিশ সাইজ ব্লাউজ আছে, তার জন্য আমাকে ছত্রিশকে চার দিয়ে ভাগ করে দিতে হবে। ছত্রিশকে চার দিয়ে যা ভাগ আসবে তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এক্সট্রা করে দেবেন। তো আমার নয় আসছে, নয়ের সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা করে দিলে যতটা হয় ততটাতে নিয়ে নেবেন। আর আমি গলার লেগে সাড়ে ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপরে আমি ওখানে দাগটা দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবারে আমি কটরি আর এসের মাপটা বার করে নেব। তারও ফর্মুলা আছে, যত ওখানে আমি ওয়ান ফোর্থ নিয়েছি নয় ইঞ্চি, নয়কে তিন দিয়ে ভাগ করে দিলে যা আসবে তা এক ভাগ হচ্ছে এসের ভাগ আর দুই ভাগ হচ্ছে কটরির ভাগ। তো আমার নয়কে তিন দিয়ে ভাগ করে দিলে তিন ইঞ্চি করে আসছে, তা তিন ইঞ্চি হবে এসটা আর ছয় ইঞ্চি হবে কটরিরটা। আর ফর্মুলাতে আপনি বার করতে গেলে যত চেস্ট আছে তাকে পাঁচ দিয়ে ভাগ করে দেবেন। তো পাঁচ দিয়ে ভাগ করে দিলে আমার সেভেন পয়েন্ট টু ইঞ্চ আসছে, তার সঙ্গে আরও এক ইঞ্চি যেহেতু আমার সেলাই মার্জিনে যাবে নিয়ে এইট পয়েন্ট টু ইঞ্চ। তো আমি এখান থেকে নিয়ে নেব আট ইঞ্চি। আমি যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি ওখান থেকে আমি মেপে আট ইঞ্চি হিসাবে আমি নিয়ে নেব। তো আমার চলে এলো কটরি এবং এসের মাপটা। তো আমি এবারে ওখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, এদিকে এসটা বেরিয়ে গেল, আর এখান থেকে কটরি চলে এলো আমার আট ইঞ্চি। যে দেড় ইঞ্চিটা এক্সট্রা নিয়েছিলাম সেইটা আমার কটরিতে মেকআপ হয়ে গেল। এবারে আমি যে আট ইঞ্চি নিয়েছি তার মিডিলে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, নিয়ে ওটা আমি দাগটা টেনে নিলাম। তারপরে আমি ওই যে দাগটা দিয়েছি আট ইঞ্চি অবধি, সেখানে আমি ওপর দিকে এক ইঞ্চি নিয়ে নিলাম ওই পাশে, আর এদিকে আমি এক ইঞ্চি নিয়ে নিলাম।
আর আমি গলার কাছে যে সাড়ে ছ সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি সেখান থেকে এক ইঞ্চি, আর আর্ম হোলসের ওখান থেকে আমি পিছন পাটে যা নিয়েছি সেখান থেকে মাপ ধরে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এই তিনটে দাগ আমি এদিকে মিলিয়ে দেবো। তো এটা আপনারা হাতের সাহায্যেও মিলাতে পারেন, আবার স্কেল নিয়েও আপনারা মাপটা দিতে পারেন, আপনাদের যেটা সুবিধা সেরকমভাবে আপনারা নেবেন। আর নিচের দিকটা কিন্তু অবশ্যই স্কেল দিয়েই নেবেন, তাহলে শেপটা ঠিক আসে। হাত দিয়ে নিলেন অনেক সময় শেপটা ঠিক আসে না। তাহলে আমার কটরিটা এদিকে বেরিয়ে গেল। আমি এদিকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাইয়ের জন্য, যেহেতু আমার দুদিকে সেলাই যাবে হাফ ইঞ্চি করে নিয়ে এই দাগটা আমি এখান থেকে নিচে অবধি মিলিয়ে দিলাম। তাহলে এখানে আমার একটা কটরি বেরিয়ে গেল। আর নিচের কটরিটা বার করার জন্য একটা ফর্মুলা আছে, যা চেস্ট আছে তাকে বারো দিয়ে ডিভাইডেড করে দেবেন, তাহলে চলে আসবে যা ভাগফল, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে দেবেন। তো আমার চেস্ট আছে ছত্রিশ ইঞ্চি, তাকে বারো দিয়ে ভাগ করে দিলে চলে আসছে তিন ইঞ্চি, তার সঙ্গে আরও আমি হাফ ইঞ্চি নিয়ে নেব। নিয়ে আমি ওপর দিক থেকে ওই সাইডে আমি হাফ ইঞ্চি নিলাম, আর এদিকে আমি এক ইঞ্চি নিয়ে দাগ দুটো মিলিয়ে দিলাম। তাহলে এবারে নিচের দিকে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, নিয়ে দাগটা টেনে আমি এদিক থেকে আমি পৌনে এক ইঞ্চি ওপরে নিলাম, আমার এস এদিকে বেল পট্টিটা বেরিয়ে যাবে। আর মিডিল পয়েন্টার ওখান থেকে আমি দাগটা টেনে একটু শেপ দিয়ে দিলাম, তাহলে আমার দুটো কটরি বেরিয়ে গেল। এবারে আমি এসটা বার করব। এসটার জন্য যে নিচের কটরিটা নিয়েছি সেখান থেকে এক ইঞ্চি ডাউনে দাগ দিয়ে দিলেই এসটা কিন্তু বেরিয়ে যাবে। আর ওখান থেকে দুই সুত মতন ওপরে দিয়ে একটু তেরছাভাবে টেনে দেবেন, কারণ ওটা যখন ব্লাউজটা সেলাই করব তখন ওখানে ফিটিংসের শেপটা ভালো আসে। আর এখানে আমার বেল পট্টিটা বার করার জন্য তিন ইঞ্চি নিলাম, যেহেতু আমার নিচে আর কাপড় নেই, ওটা আমার হাতে নেওয়া আছে, সেই জন্য আমাকে ওখানে তিন ইঞ্চি নিতে হলো। আর আমাকে ওখানে যে কাপড় আমি যখন পটি বসাবো তখন ওখানে আমাকে জয়েন করে নিতে হবে। নিয়ে আমি পিছনে নয় ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি নিয়ে নিলাম বেলপট্টিটা। তো আমার মাপ নেওয়া হয়ে গেল। আমি এবারে কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমার কাটিংও হয়ে গেল।
এবার আমি হাতের কাটিংটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো হাতটা যা কাটিং করবেন, যেমন হাতের ডিজাইনটা আছে সেইটা কিন্তু দুটো একসঙ্গে সমানভাবে ধরে চার ভাঁজে ভাঁজ করে দেবেন, যাতে ডিজাইনটা মিডিলে থাকে। এবারে আমার যা লেন্থ আছে, আমি এখানে ফোল্ড করার জন্য দেড় ইঞ্চি আমার এক্সট্রা দেয়া আছে, সেইটা আমি বাদ দিয়ে আমি এগারো ইঞ্চি আমার ফিটিংসে আছে, তা আমি আরও হাফ ইঞ্চি দিয়ে আমি সাড়ে এগারোতে নিয়ে নেব। আর নিচের দিক থেকে আমি চার ইঞ্চি ডাউন দিচ্ছি। আর হাতেরও আমি বার করার ফর্মুলা বলে দিয়েছি, যত চেস্ট আছে তাকে ছয় দিয়ে ভাগ করে দেবে, আর তার সঙ্গে যে ভাগফল আসবে তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তো আমার চেস্ট আছে ছয় ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, তাকে ছয় দিয়ে ভাগ করলে ছয় আসছে, তার সঙ্গে আরও এক ইঞ্চি যোগ করে নিলাম, তো আমার সাত চলে এলো। আর এদিক থেকে ওপর থেকে দুই ইঞ্চি নিয়ে দাগ দিয়ে যা মিডিলে আসবে সেটা ওপর দিকে হাফ ইঞ্চি আর নিচের দিকে হাফ ইঞ্চি নিয়ে দাগটা টেনে দেবে। আমার ওপর দিকে যে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ওপর নিলাম সেটা পিছন পাটের সঙ্গে হবে, আর নিচের দিকে যে হাফ ইঞ্চি নিলাম ওটা ফ্রন্ট পাটের সঙ্গে আমার হবে। আর দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি দাগগুলো টেনে নিলাম। যার যা হাতের মোহরি আছে তাই দিয়ে দেবে। আমার এখানে দশ ইঞ্চি আছে, তা আমি হাফ পাঁচ ইঞ্চি নিয়ে নিয়ে নিলাম। তারপরে আমি হাতটা কাটিং করে দিচ্ছি। এছাড়া ওটা যেহেতু আমার ফোল্ড হবে তার জন্য আমি ফোল্ড কাপড়টা ভাঁজ করে নিলাম, তাহলে যখন আমি সেলাই দেবো ওখানে কাপড়টা কিন্তু কম পড়বে না। নিয়ে আমি কাট লাগিয়ে দিলাম। এবারে কাপড়টা খুলে আমি ফ্রন্ট পার্টটা একটু কেটে নিলাম, তাহলে আমার হাতাও কাটা কমপ্লিট হয়ে গেল। তো আমার ব্লাউজটা কাটা কমপ্লিট হয়ে গেল। এটার আমি চেষ্টা করব যাতে স্টিচিং ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসতে পারি। তো আজকের মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।